আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি কোলা করি কোলা মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রাণ পাই কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত তারা কারা একমত হাত তুলে দেখা হজরতুল আল্লাহ ঐতিহাসিক শাহিদ মারহুম আল্লাহ রহিমার স্মৃতি শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ পান প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শিরক বিদাতের আস্তানাকে তছনছ করে দিয়েছেন তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন জনমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ উথপিস কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্স এ মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছে সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদের ঘ্রাণ পাই শরীরটা লিটারালি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লাহ আমার বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবর যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় না ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুয়া

কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টেলিং গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত তারা কারা একমত হাত তুলে দেখা আমার প্রিয় ভাইরা প্রিয় চট্রলাবাসী আল্লাহ তালা তার এই মখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুর ফেরদাউসের আলা মাখামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহিদ দেলোয়ার হোসেন সাহিদ রহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান রহিমাহুল্লাহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে বজ্র আমি তো আসলাম আপনি তো আমাদের পেছনে চলে গেলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের গুণ এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলিকে উপস্থাপন করতেন মন প্রমুদ্ধ হয়ে আমরা আল্লামা যুলহুল রহমান কথা শুনছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছে আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আর অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতে শরফের মরহুম বিশ্বায় হুজুর থেকে শুরু করে আরও যারা যারা তারকা তুল্য ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাও জনতাকে নিয়ে তাদের জন্য আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তারা কবুল করুক আমরা সবাই পড়ি আমি প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপর আমাদের মুরব্বীরা আমাদের ডানে আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা এই ঐতিহাসিক উপস্থাপন করার চেষ্টা করব আমা তৌফিক প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক কথা বলেছেন যারা কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দাম করুন তে আমাদের নিয়তটাকে خالص করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই বারবার ঠিক কি না এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তা ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তা কে করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো Inshallah wa alaykum